Hello everyone, this is Ananta. যাক, আপনাদের মাঝে চলে আসলাম নতুন আর একটা মোটো ব্লগের ভিডিও নিয়ে। আপনারা যারা মূলত Motovlog করতে চান, অনেকদিন ধরে ইচ্ছা যে Motovlog করবেন, বাট আসলে বুঝতে পারতেছেন না কিভাবে মোটোব্লগটা শুরু করবেন। মোটোব্লগটাকে আসলে আমাদের একটা বাইক থাকলে আমরা মোটোব্লগটা করতে পারি, এটা খুব ইজি একটা ব্যাপার। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমাদের আশেপাশের যে আমাদের ফ্রেন্ড সার্কেল থাকে বা ওয়েল উইশাররা থাকে যারা, তারা আসলে একটা ব্যাপার কি, আমরা যদি কোনো জিনিসে উদ্যোগ নেই তখন দেখবেন আপনাকে আসলে ওভাবে সাপোর্টটা তারা করছে না। আর ইনডাইরেক্টলি অবশ্য এভাবে বলতে চাচ্ছে অনেকে, অনেকে বলেও দেয় যে তোকে দিয়ে এটা হবে না, আসলে হচ্ছে না। একটা ব্যাপার কি জানেন, আসলে আপনি যদি কোনো কিছু শুরু করেন বা করবেন এরকম একটা জিনিস টার্গেট নেন মনে মনে, তাহলে ওটা হয়তো বা আপনাকে একটু সময় আপনি আনএক্সপিরিয়েন্স হলে বা এক্সপিরিয়েন্স নাই আপনার কোনো ব্যাপারে, একটু টাইম লাগবে আপনার, হয়তো বা পারবেন না। এই কথাটা আসলে আমি মানতে রাজি না, কারণ মানুষ ট্রাই করলে পারে না আসলে এমন কোনো জিনিস নাই, সবই পারে। কারণ আল্লাহ মানুষের ভিতরে ওরকম কিছু দিয়াই দিছে যে আপনি যদি ট্রাই করেন বা চেষ্টা করেন যে কোনো জিনিসই আপনার দ্বারা পসিবল। যাক, বেশি কথা বাড়াবো না। মেইন কথা হচ্ছে আপনি শুরু করেন, শুরু করলে যে কোনো মোটর ব্লগই আপনি করতে পারবেন বা আপনার পক্ষে মোটর ব্লগ করা সম্ভব। শুধু মোটর ব্লগ কেন, আপনি অন্য যে কোনো ব্লগই করতে পারেন। মূলত হচ্ছে আপনাকে স্টার্ট করতে হবে যে আসলে আমি এটা করবো, একটা কনফিডেন্স থাকতে হবে।